হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। নতুন বছরের নতুন সকালে আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো কালকেই বলে দিয়েছিলাম যে new new year new day, তো নিউ রেজলিউশন। তো আজকের রেজলিউশন হলো newyear resolution, যে রুমটা ভালো করে ক্লিন করে পরিষ্কার করতে হবে, কেননা খুব অগোছালো হয়ে আছে। রান্নার ওই জায়গাটা আগে করবো আজকে পরিষ্কার। তো ভেবেছিলাম সকাল সকাল রান্না বান্না করে নেব, নিয়ে তারপরে করব পরিষ্কার সব কিছু। তো সকালে রান্না করতে গিয়ে কী হয়েছে জানো, গ্যাসই শেষ হয়ে গেছে। এখন বসে আছি গ্যাসের জন্য, কখন গ্যাস আসবে তারপরে রান্না করব। তো রান্না হতে হতে মানে যখন গ্যাস আসবে তারপরে তো রান্না করব। তো রান্না হয়ে গেলে তারপরে গিয়ে গ্যাস পরিষ্কার মানে রান্নার জায়গা পরিষ্কার করতে হবে। কিন্তু আমি ভাবলাম যে তাহলে গ্যাসটা আসতে থাকুক, আমি ততক্ষণে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিই। জানলার ওপরটা করবো পরিষ্কার, ওখান থেকে র্যাকটা নামিয়ে পরিষ্কার করে র্যাকে যেগুলো মানে বাতিল করতে হবে সেই সব জিনিস বাতিল করে দেবো, দিয়ে তারপরে আবার নতুন করে গুছিয়ে রাখবো। তো এখন বাতিল করে পরিষ্কারটা করে নিই, রান্না বান্নার পরে তারপরে গুছিয়ে রাখবো না হয়। তো এই যে নিয়ে এসেছি খাবারটা এখন, হ্যাঁ মা এই তো খাবে। এই যে নিয়ে এসেছি খাবার, এটা এখন আমরা খেয়ে নিই ঝটপট। আর তারপরে গিয়ে তো পরিষ্কার টরিষ্কার করবো বলেই দিলাম। তো এখন তাড়াতাড়ি আগে রিহুকে খাবার, রিহু দেখো এই যে ব্যস্ত হয়ে গেছে খাবে বলে। আর রিহু না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, শুধু হাঁচিয়ে দিচ্ছে হাঁচিয়ে দিচ্ছে। তো আগে খাইয়ে দিই, নাহলে আবার পাগল হয়ে যাবে। তো গ্যাস গ্যাস করে গ্যাস তো আসলো না, রীতিকাদের বাড়ি ভাত বসিয়েছি, এখন যাব এই যে ডাল সেদ্ধ বসাতে। তো যাই এখন। এই বিড়াল খোলো দরজা খোলো, ও আগে আগে দৌড়াচ্ছে। কি মা, এই তো আমি এসেছি, চলো চলো ঘরে চলো মা। এই যে এই যে ডাল সিদ্ধ ডাল সিদ্ধ, চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, উপরে ওঠো। হ্যাঁ চলো, এবার দরজাটা দিয়ে দে। ভাই চলে গেল, যা তাড়াতাড়ি যা। ভাত উতলে গেছে না? এই যে এখানে ভাত বসিয়ে রেখে গেছিলাম, এবার এই ডালটাও, এ বাবা এটা দিলেই তো বেশি হয়ে যাচ্ছে, এবার কি হবে, পড়ে যাবে তো। এটা দিলেই তো বেশি হয়ে যাচ্ছে, পড়ে যাবে তো। একটুখানি ওই ভাতের জলটা কমাতে হবে। এই দেখো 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 এখানে কি সুন্দর রোদ। আর বাড়ি যেতে ইচ্ছা করে এখান থেকে এত ঠান্ডায় বল। তো সন্ধে হয়ে গেছে, আর বাইরে জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে এলাম। আর বলেছিলাম না রান্নার ওখানটা পরিষ্কার করব, কিন্তু ওই গ্যাস নিয়ে ঝামেলা করে করে না আর পরিষ্কার করা হয়নি। আজকে আর হলো না। আজকে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, কয়েকটা বলতে অনেকগুলোই কেচেছিলাম। ঘরের ভেতরে আর মেলার জায়গা নেই, বালতি ভরে রেখে দিয়েছি। কালকে আবার সকাল সকাল উঠে না সবগুলো মেলে দেবো। আর রিহু এই যে ওখানে ঘুমাচ্ছে, আমরা সবাই শুয়েছিলাম, মানে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, শুয়েছিলাম একটু ঘুমাবো না তো ভিডিও আপলোডে বসিয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠলাম, উঠে তারপরে আজকে তো শ্যাম্পু করেছি, ঘুম থেকে উঠে তারপরে চুল টুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম। তার আগে আর চুলও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি।
তো দুপুরবেলা কিন্তু সিদ্ধ ভাত খেলেও খাওয়া দাওয়াটা কিন্তু খুব ভালোই হয়েছে। রাতের বেলাতে একটু কিছু রান্না করতে হবে, নাইলে হবে না। তো যাবো হচ্ছে দোকানে সোয়াবিন আনতে, ভাবছি ডিম দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব, আর কয়েকটা রুটি করব, নাইলে ভাতও করতে পারি, ঠিক নেই এখনও ভাত না রুটি করবো, কিন্তু ডিম দিয়ে সয়াবিন দিয়ে যে রান্না করবো এটা একদম ফাইনাল। তো রিহু ঘুম থেকে উঠলে যাবো দোকানে। আর ফোনটা ধরে রাখতে না হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো আজকে যা হলো বাবা, গ্যাস নিয়ে, তারপরে সিলিন্ডারে যে রেগুলেটরটা থাকে সেই রেগুলেটরটাও মানে খারাপ হয়ে গেছিলো। আমাদের নতুন থাকতে থেকে না ওটা কেমন যেন একটু ছিল, মানে গ্যাস বেরিয়ে যেত। তো আবার নতুন একটা লাগানো হলো রেগুলেটর, ওই বাড়িতে ছিল একটা এক্সট্রা, তো ওই বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম, তো সেটাই আজকে লাগিয়ে দিয়েছে। তো দেখো, আর এই নাইটিটা দেখো, এইটা নতুন একটা নাইটি পরেছি আজকে, এটা আমার বর এনে দিয়েছিল। এই যে দেখো, তো ওকে বলেছিলাম একটা এমনি নাইটি এনে দিতে, তো ও এই ওইটা এনে দিয়েছে, একটা হলুদ রঙের নাইটি এনে দিয়েছিলো, তার সঙ্গে একটা ফুলাতা এনে দিয়েছিলো। বলছিল যে সামনে শীত আসছে তাহলে একেবারে ফুলাতা এনে দিই, কিন্তু আমি না কলার দেয়া ফুলাতা নাইটি পরি না, আমার একটু অসুবিধা হয় কলার দেয়া থাকলে। কিন্তু এটা পরলাম, দেখলাম অতটা প্রবলেম হচ্ছে না, ওই জন্য আর ভালোই লাগছে। তো কালো মানুষ তবুও একটু এই কালার পরলে একটু কালো কালো লাগে, তো তাও কোনো ব্যাপার না, বর এনে দিয়েছে ভালোবেসে, ওই জন্য পরলাম। তো এখন আর বেশি বকবক করছি না, পরে আবার যখন রান্নাবান্না করবো, রিহু ঘুম থেকে উঠুক, তারপরে আবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এই যে চুলটা খুলে এখানে একটু বসেছি, আর এই যে আমাদের রিহু বাবু উঠে গেছে ঘুম থেকে। এদিকে তাকাও পাপা, এই যে এদিকে ঘুম থেকে উঠে এখন ওর মায়ের কোলে না এলে হয় না। রোজ ঘুম থেকে উঠবে, উঠে আগে মা কোথায় মাকে খুঁজবে। যত বড় হচ্ছে তত একদম মা ছাড়া চলতেই পারছে না। কি পাপা? পাপা? তো এখন একটু চা করব, চা খাবো, তারপরে যাব দোকানে, গিয়ে যা যা জিনিসপত্র কেনার সব কিছু কিনে টিনে এনে তারপরে রান্না বসাবো। এখন যাবো একটু বাজারে, সেই জন্য রেডি হয়ে গেছে। আর রিহু দেখো আর থাকবে না, কি আছে এখন কোলে উঠবে, আমাকে দেখেছে ড্রেস পরা, আর থাকবে না, কান্না শুরু হয়ে যাবে। এই তো এই তো এই যে আমি বসেছি। কোথায় যাবো? কোথায়? নিচে, নিচে নামতে হবে। আচ্ছা নামো। তো নিচে নেমে গেছে, নেমে গিয়ে যে দুষ্টুমি শুরু করেছে, তো দুষ্টুমি করতে থাকুক, আর আমি তো রেডি হয়ে গেছি, আর ঋতিকারাও যাবে, ওরা রেডি হলে ফোন করবে, তারপরে একেবারে বেরিয়ে পড়বো। হুম কি? তো বাজার থেকে তো চলে এসেছি, বাজারে গিয়ে সেরকমভাবে কিছু শেয়ার করা হয়নি, কারণ রিহুকে কোলে নিয়ে নিয়ে সব দোকানপাটে সব যেতে হয়েছে, তো ওই জন্য আর সেরকম কিছু কিনিও নি, সেরকম ইয়ে করিনি, ওই জন্য তোমাদের কাছে সেরকম কিছু শেয়ার করিনি। তো বাজার থেকে কী এনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বলছিলাম না তেলের জার আনবো, এই দেখো, এই যে ওই সাদা তেলের প্যাকেটটা কাটতে পারছিলাম না, তেলের জার নেই জন্যে, তো ওই জন্য এই যে এক লিটারের একটা অনেক খুঁজে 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 এটা এনেছি, চার পাঁচটা দোকান খুঁজে তারপরে পেয়েছি এটা। তো এই গেল একটা।
আর এনেছি হচ্ছে দে বাবাই, এই যে দুটো চিরুনি। তো আমার তো একটা প্যাডেল ব্রাশ রয়েছে, ওটা থেকে চুল আছে, আর চিরুনি ছিল, রিহু যে কোথায় কোথায় ফেলেছে খুঁজে পাচ্ছি না, এই দুটো চিরুনি এনেছি। আর এই দেখো এই একটা ক্লিপ, এই ক্লিপটা না আমি সে আরও এক মাস আগে গেছিলাম, মানে যে দোকান থেকে আমি সব সাজগোজের জিনিস কিনি ওই দোকানে এক মাস আগে গেছিলাম, গিয়ে এই এই ক্লিপটা আর একটা ক্লিপ দেখি, এ বাবা সর দেখি কোথায় গেল একটা, ওই যে কোথায় আবার ফেলে দিয়েছে, আবার খুঁজতে হবে। তো এটা আর একটা ক্লিপ, দুটো ক্লিপ আর একটা এরকম লিপ বাম নিয়েছিলাম। তো এটা আজকে আনলাম। এরকম লিপ বামটা রিহুর হাতে ছিল বলে ওটা আনা হয়েছিল, ক্লিপ দুটো আমি দোকানে ফেলে রেখে চলে এসেছিলাম। তো আজকে এক মাস পরে গিয়ে আমি দোকানে গিয়ে যখন বললাম যে আমি না এরকম ক্লিপ রেখে গেছিলাম এখানে, তারপরে তার আসেনি, তো উনি বের করে দিয়ে দিল, বললো এই যে। আর এই একটা লিপ বাম এনেছি, এই যে দেখো, আর কিছু আনিনি। এই এই কিনতেই গেছিলাম বাজারে, আর নিয়ে আসলাম কয়েকটা লেবু নিয়ে এলাম, মানে ভাতে খাওয়া পাতি লেবু, আর আনলাম হচ্ছে পুজোর ফুল, আর এই একটা রুটি, স্লাইস রুটি, ব্যাস এই সবই, আর কিছু আনা হয়নি। আর একটু ফুচকা টুচকা খেলাম ব্যাস। আর আমাদের সঙ্গে তো ঋতিকারাও গেছিলো, তো ঋতিকারা বোতল টোতল আরও কী কী এনেছে, ওরাও বেশি কিছু আনেনি, ওরও একটু দরকার ছিল বাজারে সেই জন্যই গেছিলো। তো এখন যাবো রান্না করতে। এখানে সব বাসন টাসন রয়েছে, দুপুরবেলা খেয়েছিলাম, সেগুলো না কিছু মাজা হয়নি, সেগুলো এখন মাজবো, তারপরে গিয়ে রান্না করবো। তো আগে আটাটা মেখে নেবো, নিয়ে তারপরে বাসনগুলো মাজবো, ততক্ষণ আটাটাও একটু ভালো নরম হয়ে যাবে, তারপরে সব মশলা টশলাও করে নিতে হবে। তো এখন তাড়াতাড়ি আমি ঝটপট যাই, গিয়ে কাজে হাত দিয়ে নিলে অনেক দেরি হয়ে যাবে, সাড়ে আটটা বেজে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে রুটি আর সয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি করব, কিন্তু সেটা আর হলো না, কেন কালকে ওই যে মাছের ঝোলটা করেছিলাম, তোমাদেরকে সন্ধ্যেবেলা দেখালাম যে মাছের ঝোল রয়েছে, সেটা তো খাওয়া হয়নি, সে তরকারিটা তো ছিল, এই দেখো সে মাছের ঝোলটা এই যে। তো এটাই এখন আবার ওই যে কড়াইতে দেখো মশলা দিয়ে মশলা কষাচ্ছি এখন। তো এই মশলাটা কষিয়ে মশলার মধ্যে দেবো ভালো করে। আর রিহু ঘরে কাঁদছে, কি বাবা ও বাবা। তো আমি মানে ওর কাছ থেকে গেলেই ও কান্নাকাটি করছে, এত দুষ্টু হয়ে গেছে না, থাকতেই চায় না। আর এত ঠান্ডা লেগে গেছে, দেখি নাক পরিষ্কার করে দিই, নাক মুছে দিই। আর ওর এত ঠান্ডা লেগেছে না, ওর একা একা থাকতেই যাচ্ছে না। আর এটা দিয়ে নাক মুছবি। আমি যাই তরকারিটা করে আসি বাবা। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত উতলিয়েও গেছে, এক্ষুনি ভাত হয়ে যাবে। আর এদিকে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, এই যে, তো এটা প্রায় হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে তরকারিটা দিয়ে দেবো এর মধ্যে। তো কষা কষা করেই করবো। কাঁচা মশলা যদি থাকে না তরকারি, যেহেতু এটাতে ঝোল দেওয়া হয়ে গেছে, তো একদম কাঁচা কাঁচা গন্ধ বেরোবে।
এই যে এখানে এই যে হাঁড়িতে ভাত হচ্ছে। দুপুরবেলা একেবারে ভাত বেশি করে করে রাখলে ভালো হতো, তাহলে এখন আর এত ঝামেলা হতো না। সেই চাল ছিল না, পরে আবার দোকানে গেছি চাল আনতে, গিয়ে চাল এনে তারপরে ভাত বসালাম। তো ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার সবাইকে বলছি হ্যাপি newyear. তো বছরটা তোমাদের অনেক অনেক ভালো কাটুক, তোমরা অনেক এনজয় করো। আজকের মতন টাটা, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে। Good night.